নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে মঙ্গলবারে ব্লগটা শুরু করলাম। চাটা করে নিয়ে চাটা খেতে খেতেই আজকে ব্লগটা শুরু করলাম। চাটা করে ওর বাবাকে ডাক দিলাম। অন্যদিন কিন্তু চলে আসে, আজকেও এখনো আসেনি। অন্যদিন যেদিনকে গাড়িটাকে মোছে চাটা খেয়ে মোছে, আজকে দেখলাম উনি আগেই গাড়িটা মুছতে চলে গেছিলেন। তারপর আমি চাটা ঢেকে এসেছিলাম, আমার এদিকে দেরি হয়ে যাবে। ওর বাবা হাতটা ধুয়ে পরে চাটা খেয়েছে। আর এখানে এসে ফটাফট আমি গাজর ছিল, বিনস ছিল, মিষ্টি আলু ছিল, সেগুলো কেটে নিলাম। আর হচ্ছে একটু সয়াবিন প্রেশার কুকারে দুটো একটা সিটি দিয়ে নিলাম। একটা নিরামিষ তরকারি করব এই সবগুলো দিয়েই, কারণ আর বিশেষ কিছু সবজি নেই। ওই শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে সবজিগুলোকে দিয়ে একটু নুন হলুদ দিয়ে ভাজা ভাজা করে জল দিয়ে দেবো। তারপর লাস্টে একটু ভাজা মশলা দেবো আর একটু চিনি দেবো। রুটির তরকারি তো একটু মিষ্টি মিষ্টি ভালোই লাগে। এবার আটাটাও মাখা ছিল, তরকারিটা ডান দিকে বসিয়ে বাঁ দিকে ফটাফট রুটিটা করে নিচ্ছি, কারণ সময় না, মানে সময়ের সাথে দৌড়ানো যায় না এই সকালবেলাটা। মানে কি তাড়াতাড়ি যে আমি করি, আর খুব যেদিনকে গরম পড়ে সেদিনকে মানে নাভিশ্বাস উঠে যায়। কিন্তু এই দুদিন ঠান্ডা আছে, বেশ ভালো লাগছে। ঠান্ডা ঠান্ডা থাকলে এরকম ঠান্ডায় কাজ করতে ভালো লাগে। অল্প অল্প ঠান্ডা, বৃষ্টি পড়ছে, ফটাফট আগে দুটো রুটি করে ওর বাবাকে দিয়ে দিলাম। আর সত্যি আমি বলি না যে এই সময়টা না ভিডিও করা মানে মানে খুব কষ্টের, আমার কাছে খুব চাপের হয়ে যায়। মানে কখন দুটো রুটি করে তরকারিটা ওর বাবাকে দেবো, তারপরে কি একদিকে রুটি বেলছি, একদিকে তরকারি নাড়ছি, তরকারি হয়ে গেলে বড় গামলার মধ্যে তরকারির বাটি বসিয়ে দুখানা ফ্যান চালিয়ে দিচ্ছি, এইগুলোই করতে থাকি। তখন না ভিডিও ফিডিও করা খুব কষ্টের, সত্যিই বলছি। মানে আমি যে কি কষ্টে করি না, খুব তাড়াহুড়ো লেগে যায়। কিন্তু তবুও মানে চেষ্টা করি যেটুকু দেখানোর। তা তারপরেও দেখো না আমার কত ভিউজ, কত ভিউজ আসছে এক একটা, কোনোটায় তিরিশ জন দেখছে, কোনোটায় চল্লিশ জন দেখছে। আমার হাসি পায় জানো তো, সত্যি হাসি পায় যে এত খেটে খুটে করছি, হুম তিরিশ চল্লিশ পঞ্চাশ জন দেখছে। তা যাকগে, হয়তো এরম করতে করতেই এক বাড়বে, কিন্তু সে আমার আর ধৈর্য কুলাচ্ছে না। সত্যি বলছি, আমার জায়গায় অন্য কেউ থাকলে না কবে ছেড়ে দিত আমি বলে, কিন্তু তাও এখনো করছি। মানে সত্যিই তাই। তারপরে দেখো যাক, এসব কথা আর বলে লাভ নেই। করি বলে কিছুটা নিজের সময়ও কাটে, সময় কাটে বড়োর থেকে আমার অনেক কিছু মানে কি বলবো, হারিয়েও গেছে জীবন থেকে জানো তো। এখন একটু সিনেমা দেখতে পারি না, আমি সিনেমা দেখতে এত ভালোবাসি। তারপর আগে একটু গল্পের বই পড়তাম সন্ধ্যের পরে, সেগুলো পারি না। অনেক কিছু জীবন থেকে হারিয়েও গেছে কিন্তু এই এডিটিংয়ের চক্করে। তা ওই জন্যেই মাঝে মাঝে বিরক্ত লাগে। এরপর দেখো ঘরটাকে, ওর বাবা চলে গেল খেয়ে দেয়ে, আমাদের রুটিটাও করে রাখলাম। তারপর দেখো মপটা কি জ্বালান জ্বালাচ্ছে, বলছি না নতুন কেনার পর থেকেই জ্বালাচ্ছে। দেখো তোমাদের আজকে সামনাসামনি দেখাবো। এই যে খুললাম, হুম খুলে নিলাম, খুলে নিয়ে এবার আটকাবো। এইভাবেই কিন্তু আটকায়। আমি YouTube এ অনেক বারবার দেখেছি, ওর বাবাও দেখেছে, ওর বাবাও করেছে, আমিও তোমাদের সামনেই করছি। তারপরেই কিন্তু স্পিন করব, কিন্তু ওর মধ্যে জল চুপচুপে থাকছে। কেন থাকছে আমি বুঝতেই পারছি না, কারণটা কি। খুলে ওটাকে আটকে নিলাম, নিয়ে এই দেখো তোমাদের সামনেই কিন্তু স্পিন করছি। কিন্তু মানে অনেকবার করি জানো তো, কম করেও এক এক আমি তো জলটা পাল্টে পাল্টে করে হাতের ডানা দুটো ব্যথা হয়ে যায় এই করতে গিয়ে। এইবার দেখো অতবার স্কিন স্পিন করার পরেও কিন্তু এর মধ্যে জল রয়েছে। দেখো আমি হাত দিয়ে চিপে চিপে কতটা জল বের করলাম। এখন কি করব, এই দিয়েই চলছে। বলে না শান্তি কোথাও নেই। একদিকে তুমি মনের শান্তিতে থাকবে তো অন্য কিছুতে জ্বালাবে, মানে কোথাও না কোথাও কিছু না কিছু অসুবিধা থাকবেই। তা সেই অসুবিধা আমার পেছন পেছনই মানে সঙ্গে সঙ্গেই থাকবে মনে হয় সারা জীবন। তা যাক আর কি করব। এবার ওই হাত দিয়েই চিপে চিপে, মানে প্রথমে যখন নিয়ে আসলো ওর বাবা সেট করে দিল, কি সুন্দর কিন্তু হলো, কিন্তু তারপর থেকে এরকম হচ্ছে, কেন হচ্ছে কারণটাই জানা যাচ্ছে না। এরপর ঝাড় তো আগেই দিয়েছিলাম, সব ঘরগুলোকে মুছলাম, আর মাঝে একবার জল পাল্টে ফেলে দিলাম। তারপর ওরকম যতবার স্পিন করছি হাত দিয়ে দিয়ে চিপে চিপে করছি। আজকে ওই ঘরটা ঝাড় দিয়ে রেখেছি, রবিবার মুছেছিলাম, সোম মঙ্গল মুছবো না, সোম মঙ্গল ঝাড় দিয়ে রাখছি, আবার বুধবার দিনকে মুছবো, এরকম। আবার বুধবার দিনকে মুছে বৃহস্পতি শুক্রবার ঝাড় দিয়ে রাখবো, আবার শনিবার, মানে দুদিন গ্যাপে গ্যাপে করি। রোজ করলে আমার পক্ষে সম্ভব না এত কিছু একা হাতে। এরপর দেখো ওর বাবার মোটা একটা জ্যাকেট ছিল, সেই জাম্বুবানের মতন, সেই জ্যাকেটটাকে হালকা গরম জলে ইজি দিয়ে ভিজিয়ে রাখলাম। এগুলো তো আর মেশিনে দেওয়া যায় না। এইবার এটাকে হাতে রগড়ে রগড়ে ধোবো। এরপর দেখো ফুল গাছটা কি সুন্দর ফুল হয়েছে, কয়েকটা ফুল হয়েছে। আর এই যে মোটা টগরগুলো দেখতে পাচ্ছ তো, এই টগর গাছটা মানে আমি পুঁতেছিলাম, কিন্তু ওই গাছের আড়ালে থাকতো বলে এই গাছটাতেও ফুল হতো না। এখন একটু রোদ পাচ্ছে, দেখছি একটা দুটো করে ফোটে। আর এই কতগুলো কুমড়ো গাছ জানো, যখনই হচ্ছে তুলে তুলে ফেলে দিচ্ছি, অথচ ওই গাছটা বেড়েই যাচ্ছে। একটা মানে বলে না যেটা বাঁচার ঠিক বাঁচবে, তুমি মারলেও মরবে না, ওই কুমড়ো গাছটা হয়েছে তাই। আমি সেই ধুর জঙ্গল হয়ে যাবে, তারপর পোকামাকড় হবে, ওই জন্যে তুলেই ফেলে দিচ্ছিলাম। তারপর এই ফ্ল্যাটে আসলাম। এই ফ্ল্যাটে এসে ফোনে যে কাজটুকু বাকি ছিল এডিটিংয়ে সেটুকু করলাম, করে একটা ভিডিও সেভ করলাম। করে এইবার হচ্ছে দেখো এই যে বলি না, এই সময়টা খুচখাচ পায়, মানে সকালে জল খাবার খাওয়ার পরে অনেকগুলো যখন কাজ করে নিই তখন খিদে পেয়ে যায়, তখন এটা ওটা খেতে ইচ্ছা করে। এই ফ্ল্যাটে এসে কাজকর্ম করছিলাম, সবজির দিকে তাকিয়েছিলাম যে পটল নেব, কারণ হচ্ছে আজকে একটু পটল দিয়ে ডালের বড়া দিয়ে সজনা ডাঁটা দিয়ে তরকারি করব। তারপরে দেখো চান দান করে পুজো করে নিলাম। আর জ্যাকেটটাকে হাতে কেচেছিলাম, কেচে প্রথমে ভাবলাম ওই জল শুদ্ধই মেলে দেবো, তারপর ভাবলাম না স্পিন করে নিই, মেশিনে দিয়ে ওটাকে নিংড়ে নিয়ে রোদে দিয়ে দিয়েছি। তারপর ঝটপট তরকারিটা কাটা ছিল, আলুটা কাটা ছিল না, আলু পোস্তর আলুটাকে কেটে অল্প করে আলু পোস্ত করে নিচ্ছি। সবজিওয়ালার কাছে না ঝিঙে ছিল, ঝিঙেগুলো আমার ভালো লাগলো না, মনে হচ্ছে না একটু বুড়ুটে বুড়ুটে, আর ঝিঙে যদি কচি না হয় ওই কেমন একটা ছিবড়া ছিবড়া হয়, তাহলে খেতে ভালো লাগে না। ওই সবজিওয়ালার কাছে ভালো ঝিঙে ছিল না বলে নিলাম না, না হলে ভেবেছিলাম ঝিঙে আলু পোস্ত করবো। এরপর দেখো সজনে ডাঁটা, পটল, আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। ডালটা তো ভেজানোই ছিল, ডালটাকে বাটবো কাঁচা লঙ্কা দিয়ে, বেটে ডালের বড়া করে এই যে ঝোল করে দিয়েছি। আর এর মধ্যে একটুখানি জিরে, আদা, কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, ব্যাস আর কিছু দেবো না। এরপর উচ্ছে আলু সেদ্ধ দিয়েছিলাম, আর হচ্ছে ডালের বড়া ছোট ছোট করে কয়েকটা পাতে খাওয়ার জন্য করেছিলাম, লাল লাল করে ভাজা আলু পোস্ত আর বড়ার তরকারি। জামা কাপড়গুলো এখন খুব রোদে মেলি না, একটু রোদটা মানে কমে আসলে তখন জামা কাপড়গুলো দিই। আর এই যে মোটা জ্যাকেটটা এখনো দুদিন লাগবে, এই যে হাতা ফাতাগুলো না বেশ কয়েকদিন ভেজে মানে শুকাতে টাইম লাগে, মেশিনে স্পিন করে নিয়েছি কিন্তু তবুও কিন্তু ভেজা থাকে এই জিনিসগুলো। এরপর দেখো খেয়ে দিয়ে এই ঘরে আসলাম। ছেলেকে বলেছিলাম আজকে ফ্লাওয়ার ভাসটা রং করিস, এবার ও ছোটটা কমপ্লিট করেছে, বড়টা এক কোট করেছিল, এক কোট করে আর ভেতরের দিকে দেখো সাদা সাদা মানে যে একদম সরু রেখাগুলো সেগুলোকে কিন্তু ঢাকতে পারেনি আর কি, এক কোট দিয়েছে। এবার আমি ভাবলাম বসে বসে খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আজকে আর শোবো না, দুপুরবেলাটা এটাই করি। এবার বসে বসে আমি বাকি কাজটাই কমপ্লিট করলাম।
এবার যখন রং টংগুলো করছিলাম আর কি, তখনই দেখো এই যে হনুমান এসছে। হনুমান এসে সামনের বাড়ির পাঁচিলে লাইন দিয়ে বসেছে। আর আমি লক্ষ্য রাখছিলাম এই যে আমাদের জামা কাপড় রয়েছে, যে ওখানে গিয়ে যদি তার ফার ধরে নাড়ানাড়ি করেন, অনেক সময় হয় ওরা পাঁচিলে বসে তো হাত দুটোকে তারটাকে ধরে ধরে ওটাকে নিয়েও খেলা করে, তখন কি হয় জামা কাপড়গুলো পড়ে যায়। ওই বারবার গিয়ে ওটাই দেখছিলাম, রং করছিলাম গিয়ে রং করছিলাম আর বারবার উঁকি মেরে মেরে দেখছিলাম। তারপরে দেখলাম যে আমাদের ওই দিকে আর যায়নি, এই দিকটাতেই ছিল। আজকে হনুমানের এক পাল এসছে। তারপর ওই দেখো মাঝখানে যে সাদা সাদা রয়েছে সেইগুলোকেও আগে তুলি দিয়ে দিয়ে ভরলাম, ভরে তারপরে দুটো ফুলদানি আবার আর এক কোট করে দিলাম। যেহেতু রং ছিল, রং ছিল মানে আমি দুটো নিয়েছি তো বেশি হয়ে গেছে, একটা রং পুরো থেকে যাচ্ছে, ওটাতে হাত দি মানে দেওয়াই হবে না আর কি। তা ভাবলাম যে ওইটাতে নয় পরে চেঞ্জ করে অন্য কালার নিয়ে আসবো। দু কোট করে দিয়ে এইভাবেই রেখে দিলাম। এই যে দু কোট দেওয়ার পরে রংটা বেশ ফুটেছে। অনেক বছর পর আবার রঙের কাজ করলাম। আমি বিয়ের আগে জানো কত এরকম কাজ করতাম, ফেব্রিক কালার দিয়ে, হাতে সেলাই যে কত আছে আমার বাপের বাড়িতে এখনো। তারপর এরকম চাদরে ফেব্রিক কালার দিয়ে করতাম। মানে বিয়ের আগে না অনেক কিছু দেখবা করতে ভালো লাগে, তখন তো সংসারের চাপ থাকে না, যা হয় পড়াশোনা করা আর খাওয়া দাওয়া। আমি টিউশনও পড়াতাম, আমিও যদিও খুব ব্যস্ত থাকতাম, কিন্তু সংসারের ওই রান্না বান্না কাজ এইগুলোর চাপ তো খুব একটা থাকে না। তাই দেখবে বিয়ের পরে না সবার মানে যে প্রতিভাগুলো থাকে সব ওই সংসারের চাপে কিন্তু চলে যায়, মানে মানুষ ভুলেও যায় না করতে করতে। এরপর দেখো আজকে যেহেতু মঙ্গলবার, সন্ধ্যাবেলা একটু ধুনো জ্বালিয়ে হনুমান চালিসাটা পড়ে নিলাম, সন্ধ্যাবাতি দিয়ে ঠাকুরের বাসনটাও মেজে নিলাম, নিয়ে এই ঘরে চলে আসলাম। ভাবলাম কি যে আজকে তাহলে ফুলদানি দুটোকে সাদা দিয়ে কমপ্লিট করি। এবার বড়টা প্রথমে করলাম, করে না ভালো লাগলো না। এই যে মাঝখানের যে রেখা রেখাগুলো, ওটা যদি, এটা তো দুই নম্বর তুলি দিয়ে করছি, ওটা যদি জিরো তুলি হতো তাহলে খুব ভালো হতো। আর ছোটটাকে করলাম, ছোটটাকে আর মাঝখানে কিছু করব না। কেমন লাগছে একটু বলো তো। বড়টাকে ভাবছি আবার অরেঞ্জ কালার করে দিয়ে অন্যরকম করব। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।